হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাপি জন্মাষ্টমী। আজকে কিন্তু জন্মাষ্টমী, পুজো হয়ে গেছে, রান্না বান্না তো করতেই হবে। করছি হচ্ছে ওইদিকে রুটি করছি, আর এদিকে পেঁপে করছি হচ্ছে কুমড়ো আলু আর হচ্ছে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে একটা ছোক বানাচ্ছি। নামানোর আগে একটু ধনে পাতা দিতে হয়, কালো জিরা ফোড়ন দিয়ে দারুণ হয় এটা খেতে। কিছুই না, নুন আর হলুদ দিয়ে, কোনো মশলা না দিয়ে জাস্ট নামানোর আগে একটু ধনে পাতা দেবে, খুব ভালো হয়। একটু জল দিয়ে কাই কাই করলেও ভালো হয়, বা একটু এরকমভাবে ভাজা ভাজা করলেও কিন্তু সেটা ভালো হয়। যাই হোক, আমি একটু ভাজা ভাজাই করেছি, বর এটা খেয়ে যাবে টিফিনে। তারপরে করছি হচ্ছে ঝিঙা আলু পোস্ত। ঝিঙা আলু পোস্ত কিন্তু আমরা সবাই মোটামুটি ভালোবাসি, যারা পোস্ত খেতে ভালোবাসো নিশ্চয়ই। কিছুই না, দিয়ে দিলাম তেলের মধ্যে ঝিঙা আর আলুটা, একটু নুন দিয়ে ঢেকে রাখবো তাড়াতাড়ি মজে যাওয়ার জন্য। এদিকে পোস্তটা বেটে নিচ্ছি, পোস্তটা দিয়ে দিলাম, মিক্সিতেই বেটেছি। তারপরে নামানোর আগে একদম সর্ষার তেল দেবে, কাঁচা সর্ষার তেল, তাহলে কিন্তু পোস্তর টেস্ট আরও বেড়ে যায়। সেই জন্য আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষার তেল। তারপরে করব হচ্ছে মুগ ডাল, একদম নিরামিষ রান্নাবান্না। মুগ ডালে দিয়েছি গোটা জিরে ফোড়ন। এটা কিন্তু ভাজা মুগ ডাল করছি, ভেজে করব, মানে খালি কড়াইতে একটু ভেজে নিয়েছি, তারপর প্রেশারে সিটি মেরে নিয়েছি। আর নামানোর আগে একটু আদা আর একটু এলাচ দিলাম। আর নামানোর আগে, একদম নামানোর আগে দিচ্ছি হচ্ছে ঘি। ব্যাস, একটু নুন চিনি আর হলুদ, দারুণ হয় কিন্তু। এই এলাচ ফোড়নটা দেবে আর আদা দেবে, তাহলে মুগ ডালে কিন্তু ভাজা মুগ ডাল খেতে ভীষণ ভালো লাগে। ঝিঙে আলু পোস্তটা নামিয়ে নিয়েছি দেখো। তারপরে রান্নাবান্না করছি হচ্ছে, তারপরে আর কি রান্না করছি, তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে ফোড়ন, আর একটু নুন দিয়ে দিচ্ছি, আর তেলের মধ্যে হলুদও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটা রান্না হবে হচ্ছে পটল আলুর তরকারি। ফোড়ন দিয়েছি কিন্তু 5 ফোড়ন, কালো জিরে দিইনি, 5 ফোড়ন দিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে 5 ফোড়ন দিয়ে করেছিলাম, কিন্তু আমার গোটা জিরে দিয়েই ভালো লাগে। 5 ফোড়নে অনেকেই করে শুনেছি, আমার খুব একটা ভালো লাগলো না দেখলাম। দিয়ে দিলাম হচ্ছে নুন আর হলুদ দিয়ে ঢেকে ঢেকে পটল আলুটা একদম ভেজে নেব। তারপরে জিরের গুঁড়ো, আদা দিয়ে একটু নুন আর একটু চিনি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষানোর পরে দিয়ে দিচ্ছি হচ্ছে জল। আর কুমড়ো বেগুন, আলু আর পটলের তরকারিতে কিন্তু একটু কুমড়ো দিলে টেস্টটা ভালো হয়, কুমড়োটা মুখে পড়ে না, একদম খুন্তি দিয়ে স্ম্যাশ করে দিলে তাহলে কিন্তু ঝোলের মধ্যে মিশে যায়, ফলে ঝোলের ঘনত্বটাও ভালো হয়, খেতেও কিন্তু খুবই ভালো হয়। পটল আলুটা নামিয়ে নেব ঘি দিয়ে। তারপরে হচ্ছে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম নুন হলুদ। নুন হলুদটা দেওয়ার পরে গোটা জিরে ফোড়ন দিলাম। এটা কিন্তু জিরেটা একটু বেশি দেবো, কারণ এটা হবে জিরে আলু। জিরে আলু কিন্তু খেতে পরোটার সাথে খাওয়া হয়েছিল, খুব ভালো লাগে। রাতে পরোটার সাথে খাওয়া হয়েছিল কালকে। দিয়ে আলুগুলো কিন্তু একদম সেদ্ধ করা দিয়ে দিলাম। ব্যাস, এটার মধ্যে কিন্তু কিচ্ছু মশলা পড়ে না, দারুণ হয় খেতে। একটু ঘি দিয়েছিলাম, নুন আর হলুদ আর একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে দিলাম হচ্ছে একটু গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো আর একটু স্লাইড শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ কাঁচা লঙ্কা ছিল না বলে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি অল্প করে। ব্যাস দেখো কষিয়ে নিয়ে স্লাইড জল দিয়েছিলাম খুব সামান্য পরিমাণে। পটল আলু তরকারি, ডাল, মুগ ডাল, ওইদিকে ঝিঙে আলু পোস্ত। ব্যাস রান্না বান্না আজকে কমপ্লিট। তারপরে রেসিপি দেবো
নিরামিষ বাঁধাকপির রেসিপি, ভেজ ক্যাবেজের রেসিপি আজকে আমি দেব।
তারপরে হচ্ছে এই বাঁধাকপিটা হচ্ছে একদম নিরামিষ হবে। দেখতে থাকো তোমরা, রেসিপিটা ভালো লাগবে আশা করি।
দেখতে থাকো তোমরা কিভাবে, অনেকেই আছে, আমিও যেমন বাঁধাকপি কিন্তু খুব ভালো কাটতে পারি না, কিন্তু ছুরি দিয়েই কেটে নিয়েছি। যদি ভালো না কাটা হয় কোনো অসুবিধা নেই, প্রেশারে কিন্তু সিটি মেরে নিলেই একদম মিহি হয়ে যাবে যদি খুন্তি দিয়ে স্ম্যাশ করে নাও। আর প্রেশারের মধ্যেই আলুও দিয়ে দেবে, একদম কিন্তু সুন্দর সিটি মেরে নিলে খুবই টেস্টি হয় এই বাঁধাকপিটা। দেখতে থাকো। প্রথমে নিয়েছি হচ্ছে ফোড়ন দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি আর এলাচ। এটা হচ্ছে ফোড়ন দেবো। ফোড়নটা যখন ভালো মতো তেতে উঠবে দিয়ে দিচ্ছি হচ্ছে বয়েল করা বাঁধাকপিটা। একদম দেখো খুন্তি দিয়ে একদম ভেঙে ভেঙে দেবে ডাল, তাহলে দেখবে একদম মিহি হয়ে যাবে। এইভাবে আলুও যদি একদমই আমি আলু আর বাঁধাকপি দুটোই কিন্তু প্রেশারে সিটি মেরে নিয়েছি, তাহলে কিন্তু খুব ভালো এই বাঁধাকপিটা টেস্ট হয়। দেখো দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে, তারপরে কিন্তু বাঁধাকপিটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিলাম, কারণ বাঁধাকপি করতে কিন্তু বেশ টাইম লাগে। টাইম নিয়ে যদি করো তাহলে কিন্তু সেই বাঁধাকপির টেস্টও হয়। দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে আর ধনের গুঁড়ো, চিনি আর তার সাথে একটু আদা আর এলাচ থেতো করে দিয়েছি। আর নামানোর আগে একটু ঘি দিতে হবে। আর বাঁধাকপিতে নামানোর আগে একটু এলাচ দেবে, তাহলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। আর বেশ কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নেবে, যখন দেখবে যে কড়াইয়ের মধ্যে একদম লেগে লেগে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবে যে বাঁধাকপিটা বেশ হয়ে গেছে। বাঁধাকপি কিন্তু যখন দেখবে লেগে লেগে গেছে এবং কালার একদম সুন্দর চেঞ্জ হয়ে গেছে, তাহলেই বুঝতে পারবে বাঁধাকপিটা একদম রেডি হয়ে গেছে। Thank you.